বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জেনে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, মাসব্যাপী গণঅভ্যুত্থান পালনে 36 সদস্যের জাতীয় কমিটি গঠন। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, সাবেক এমপি নাসেরের অবৈধ সম্পদ অনুসন্ধানে নেমেছে এবার দুদক। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, 16 জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা এবার। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মহানায়ক তারেক রহমান, জানালো ডক্টর রফিক। এদিকে জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী পদে 10 বছরে বেশি নয়, সিদ্ধান্তে একমত বিএনপি। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, বিপ্লব কি ছেলের হাতের মোয়া, ডাক দিলেই হয়ে যাবে, এরকমটাই জানালেন রনি। আলোচনা করব রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের আলোচনা মঙ্গলবার থেকে আবার শুরু। এদিকে স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিলেই 1 লাখ, জানালো হাসনাত এবং অভিযোগ করল। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে ঘুষ চাওয়ার গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, দুদকের এক কর্মকর্তা এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদা তিমুরের কাছে চা খাওয়ার জন্য 1 লাখ টাকা চেয়েছেন। এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদা মিতুর কাছে দুর্নীতি দমন কমিশন কর্মকর্তা ঘুষ চেয়েছেন, এমন দাবি করেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের একটি ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন। একই সঙ্গে পোস্টের 3টি ভিডিও ক্লিপও যুক্ত করেন। পোস্টে তিনি লেখেন, স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল 1 লাখ টাকা। আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটার ক্লিয়ারেন্স নিতে আপনাকে 1 লাখ টাকা দিতে হবে। সম্প্রতি মাহমুদা মিতুর কাছে থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদকের ডিজি আক্তার তার ডিজি পরিচয়ে। মাহমুদা তিমুকে বলা হয়, আপনি একজন ডাক্তার, আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না, আপনি 1 লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান। দুদকের সর্বনিম্ন রেট নাকি 1 লাখ টাকা। টাকা দিতে অস্বীকৃতি জানালে আক্তার আবার ফোন দিয়ে জানাতে চায় টাকা দিবে কিনা, টাকা না দিলে নাকি খবর করে ছেড়ে দেওয়া হবে। রেড ক্রিসেন্ট মাহমুদা মিতু যোগ দিয়েছেন 5 আগস্টের পরে দুদক এখন তদন্ত করছে আওয়ামী লীগের সময় দুর্নীতি নিয়ে। অথচ হাস্যকরভাবে আওয়ামী লীগ আমলের কর্মকর্তাদের নাম না নিয়ে তখনকার দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে এখনকার লোকজনের ওপর। এখানে বড় অঙ্কের টাকার লেনদেনের সমূহ সম্ভাবনা আছে। কিছু না করাদের কাছে থেকে যদি 1 লাখ টাকা করে নেয় আওয়ামী লীগ আমলের কর্মকর্তাদের কাছ থেকে, তাহলে কত করে নিয়েছে?
দুদকের এইসব কাজ কারবার এই প্রথম না। হাসিনার আমলে খালেদা জিয়া সহ বিরোধী দলের বহু নেতাকে এরা হয়রানি করেছে, অথচ আওয়ামী লীগের ৫,০০০ কোটি টাকা দুর্নীতি নিয়ে এরা কিছু বলেনি। আমরা আশা করেছিলাম ৫ই আগস্টের পর এদের মধ্যে পরিবর্তন আসবে, কিন্তু আসেনি। বরং এরা এখন চা খাওয়ার জন্য ১ লাখ টাকা করে টাকা চাওয়া শুরু করেছে। মাহমুদা মিতু সাহস করে ভিডিও করে রেখেছেন, অন্যায় ঘুষ দেন নাই, কিন্তু কত সাধারণ মানুষ এদের এই চায়ের বিল দিতে বাধ্য হয়েছে জানা নেই। তিনি আরও লেখেন, আমাদের অবস্থান পরিষ্কার, মাহমুদা মিতু কেন? যদি আমার নামেও এক পয়সা দুর্নীতির অভিযোগ আসে সেটা মানুষের সামনে প্রকাশ করে দিন। কাউকে ফোন করার দরকার নেই, দুর্নীতি পেলেই সেগুলো প্রকাশ করে মামলা করে দেন, আইনের হাতে তুলে নিন। তা না করে নিরীহ লোকজনের ওপরেই এই চাঁদাবাজি কেন করছেন? কেন চা খাওয়ার বিল চান? কেন টাকা না দিলে হুমকি দেন? ফ্যাসিবাদের পতনের পর আমরা একটা নতুন বাংলাদেশ চাই। হাসিনার করে যাওয়া দুর্নীতির পথে যেন আর কেউ না যেতে পারে সেজন্য দুদককেও আমরা নতুন রূপে দেখতে চেয়েছিলাম, কিন্তু নতুন বাংলাদেশেও দুদক সেই পুরনো পথেই হাঁটা শুরু করেছে। আমলাতন্ত্র আবারও বেজদাঁত নিয়ে কামড় বসাতে হাজির হয়েছে। এই বেজদাঁত ভাঙতে না পারলে নতুন বাংলাদেশের স্বপ্ন হেরে যাবে, আমরাও হেরে যাব। আমরা দুদকের এই দুর্নীতির বিচার চাই। আমলাদেরকে ১ লাখ টাকার চা খাওয়ানোর জন্যই কি জুলাই বাংলাদেশে মানুষ? এদিকে এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত্য কমিশন, জানালো আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব থেকে সরে এসেছে। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ কমিটির প্রস্তাব করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ কথা জানিয়েছে। বুধবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় তিনি কথা জানান। আলী রিয়াজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলো মতামতকে গুরুত্ব দিয়েই এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে। পরিবর্তন আনা হয়েছে নতুন প্রস্তাবিত কমিটির কাঠামোতেও। এনসিসির রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি থাকার যে প্রস্তাব করা হয়েছিল, নতুন প্রস্তাবিত কমিটিতে তারা থাকবেন না। উচ্চকক্ষ ও নিম্নকক্ষের স্পিকার এই কমিটিতে অন্তর্ভুক্ত থাকবেন। কমিটি শুধু সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবেন। এদিকে কোনো বিষয়ে ঐক্যমত্য হবে না, এটাই যেন আলোচনার মূলনীতি। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় রাষ্ট্র পরিচালনা মূলনীতির মধ্যে মতৈক্য না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আমরা কোনো বিষয়ে ঐক্যমত হব না, এটাই যেন আমাদের আলোচনা মূলনীতি। আজ বুধবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন এবি পার্টির চেয়ারম্যান। আজ কমিশন রাষ্ট্র পরিচালনা মূলনীতি, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নিয়ে আলোচনা হয়। মুজিবুর রহমান বলেন, রাষ্ট্র পরিচালনা মূলনীতির ক্ষেত্রে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি ও পক্ষপাতহীনতা এই অভিপ্রায়গুলো যুক্ত করলে সর্বপক্ষের মতামতকে অভিযুক্ত করা হয়। কিন্তু দুঃখজনকভাবে শুধু ভাষার হেরফেরের কারণে এই বিষয়ে ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। এবি পার্টির চেয়ারম্যান আরও বলেন, গণঅভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা হল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। হাসিনার মতো এক ছাত্র ক্ষমতা চর্চার সংস্কৃতি বজায় থাকলে সংস্কার বলতে কিছুই হবে না। মুজিবুর রহমান বলেন, সংস্কারের প্রধান লক্ষ্য হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ রাখার ব্যবস্থা করা এবং সংবিধান সংশোধনের পদ্ধতিকে কঠিনতর করা। এদিকে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন, আমরা অপেক্ষায় আছি, জানালো অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আমরা তারেক রহমানের অপেক্ষায় আছি, তিনি শীঘ্রই দেশে আসবেন। বুধবার দুপুরে লক্ষ্মীপুরের চারশাহী ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচন পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি প্রশ্ন রেখে বলেন, লন্ডনের বৈঠক নিয়ে যে দু একজন নেতাকর্মী প্রশ্ন তুলেছেন তা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রয়োজনীয়। তার মতে, বিদেশে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হলো এই প্রশ্ন তোলার কোনো যৌক্তিকতা নেই, কারণ বিএনপি সহ সমমনা দল সব দল মিলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, কারাবরণ করেছে, ত্যাগ স্বীকার করেছে। লন্ডনের বৈঠক সেই ত্যাগের ধারাবাহিকতা ও দেশের মানুষকে মুক্ত করা প্রয়াস। আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেন, স্বাধীনতার পর থেকেই দলটির ভূমিকা প্রশ্নবিদ্ধ। রক্ষী বাহিনী দিয়ে মানুষকে দমন, দুর্নীতি ও দুর্ভিক্ষ এবং দুঃশাসনের ইতিহাস আওয়ামী লীগের। গত 17 বছরেও তার ব্যতিক্রম হয়নি, বরং লুটপাট, বিরোধী মত দমন ও স্বৈরশাসনের মাত্রা আরও বেড়েছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কখনো জনগণের রাজনীতি করেনি, করে না, বরং তারা ক্ষমতা কুক্ষিগত করতে প্রভাব বিস্তার, ভয়ভীতি ও দুর্নীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। তারা খুন ও নির্যাতনের রাজনীতির ধারক। তাই মানুষ জুলাইয়ের আন্দোলনে রাস্তায় নেমে তাদের বিরুদ্ধে রায় দিয়েছে। এখন শুধু জনগণ অপেক্ষায় আছে এই দুঃশাসন মূল হোতাদের বিচারের দিন কবে আসবে। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, তারেক রহমান দেশের বাইরে থেকে আমাদের নেতৃত্ব দিয়েছেন, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন। ওনার নেতৃত্বে গোটা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ হয়েছে। সব রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করে হাসিনাকে পালিয়ে যাবার ক্ষেত্রে তৈরি করে দিয়েছি। শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, কিন্তু সে গণশত্রু ছিল। বিএনপির যুগ্ম মহাসচিব আরও বলেন, 2014-2018-তে ভোট দিতে পারেননি, রাতের অন্ধকারে ভোট হয়েছে। 2024-এ আমাদের সবাইকে মামলা দিয়ে গণগ্রেপ্তার করে তারা ভোট করেছে। নতুন প্রজন্ম ভোটার হতে পারেনি। মানুষ।